আমেজিং কি পরিমাণে অল্লাহতালা যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ অল্লাহতালা আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোরে কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসেনা নাই ইয়াবা আছে না নাই ফেন্সিডিল আসেনা নাই হিরোইন আসেনা নাই মারি জওয়ানা আসেনা নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটি ছেলে খাইতে এরপরে নাইমা নাইমাষ্ট কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতেও ও ইয়াবার হুকসে চিল্লায় এখন ঠিক দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আসেনা নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে